বিস্ময়কর ঘটনা ঘটল আমাদের এই দেশে। পাবনা জেলার একটি ছোট্ট স্কুলে, মাধ্যমিক স্কুলে পিকনিকের কথা বলে শিক্ষার্থীদের নিয়ে গেল আদালতে, তাও আবার স্কুলের প্রধান শিক্ষক। এমন ঘটনায় গ্রামবাসী ও অভিভাবকরা আশ্চর্য হয়ে গেছে এবং শিক্ষক, অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে চলছে তুমুল মারামারি কঠোরী। এমনই একটি ঘটনা ঘটেছে পাবনা জেলার চটরিয়া গ্রামে। সেখানকার নিয়েই একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। প্রতিবেদনে বলা কি হয়েছে, চলো ঘটনাটি জেনে নেওয়া যাক। দৈনিক শিক্ষা.com-এর 24শে সেপ্টেম্বর 2024-এ প্রকাশিত, অর্থাৎ আজকের একটি ঘটনা। পাবনার চাটমোহর বিদ্যালয়ের শিক্ষার্থীদের পিকনিকের কথা বলে বিদ্যালয় ছুটি দিয়ে আদালতে একটি মামলার সাক্ষ্য দেওয়ার জন্য নিয়ে গেলেন প্রধান শিক্ষক। এমন ঘটনায় এলাকাবাসী জানাজানি হলে ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী ও অভিভাবকেরা। পরে এক পর্যায়ে বিদ্যালয় চক্রতে অভিভাবক ও শিক্ষক পক্ষের মধ্যে তুমুল মারামারির ঘটনাও ঘটেছে। সোমবার 23শে সেপ্টেম্বর বিকালে উপজেলার ডিবিগ্রাম ইউনিয়নের পাচুরিয়া মুক্তিযোদ্ধা আদর্শ উচ্চ বিদ্যালয়ে এমন ঘটনাই ঘটে, যেখানে তাদেরকে সাক্ষ্য দেওয়ার জন্য প্রধান শিক্ষক সকল শিক্ষার্থীদেরকে নিয়ে বাসে চলে গেলেন। তাদেরকে বলা হয়েছিল যে তারা যাচ্ছে পিকনিকে, তাই দেওয়া হয়েছিল স্কুল ছুটি। এমন ঘটনা জানার পরে হয়েছে এলাকাবাসীর মধ্যে তুমুল মারামারি। প্রতিবেদনে আরও বলা হয়েছিল, এলাকাবাসী ও অভিভাবকের সঙ্গে কথা বলে জানা গেছে, শনিবার সকালে মুক্তিযোদ্ধা আদর্শ উচ্চ বিদ্যালয়ে ছুটি ঘোষণা করে সকল ছাত্রছাত্রীদের তিনটি বাসে করে পাবনা শহর অভিমুখে রওনা হন বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ। ছাত্র শিক্ষার্থীদের পাবনা রওনা ইকো পার্কে পিকনিকের গন্তব্যে থাকলেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে যান পাবনা আদালতে। এরপর সেখানে কয়েকজন মেয়ে শিক্ষার্থীকে আলাদাভাবে ডেকে নিয়ে প্রধান শিক্ষক তার ইচ্ছে মতো বয়ান শিখিয়ে দেয়, আদালতে জবাববন্দি দিতে বলেন। শিক্ষক তার ব্যক্তিগত শত্রুতা বশত জৈনিক এক ব্যক্তির বিরুদ্ধে দায়ের করা ইফটিজিং মামলায় এইসব শিক্ষার্থীদের দিয়ে সাক্ষ্য প্রদান করে। এই বিষয়টাকে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান উপলক্ষে আমি বলে দিতে চাই, এটা একটি লজ্জাজনীয় ঘটনা। আপনাদের নিজস্ব যে কোনো শত্রুতার কারণে আপনারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করতে পারেন না, বিশেষ করে ছাত্রীদের। এখানে এমনই একটি কাজ করেছে পাবনা জেলার চাটমোহর গ্রামের প্রধান শিক্ষক। তোমরা যদি এটা আরো একটু দেখো, দীর্ঘ সময় আদালত প্রাঙ্গণে অবস্থান করায় অনেক ছাত্রছাত্রীরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। অনেক শিক্ষার্থী ভয়ে বাসায় ফোন করে তাদের অভিভাবকদের বিষয়টি জানায়। ঘটনাটি এলাকাবাসীর সকল অভিভাবক এ এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়লে সবাই ক্ষুব্ধ হয়ে ওঠে।
সন্ধ্যায় শিক্ষার্থীদের বিদ্যালয়ে আসার পর অভিভাবক ও শিক্ষক পক্ষের মধ্যে মারামারির ঘটনাও ঘটে থাকে। শরীফ ইসলাম নামের এক অভিভাবক জানান, আমার মেয়ে এই বিদ্যালয়ের ক্লাস 10-এ পড়ে। কয়েকদিন আগে আমার মেয়ে সানজিদা মিম আমাকে বলল, আব্বু আমার স্কুল থেকে স্যাররা পিকনিকে নিয়ে যাবে, এজন্য 200 টাকা চাঁদাও আমার থেকে নিয়েছে। আজ দুপুরে ওরা যখন পিকনিকে যাওয়ার কথা ছিল, জানতে পারলেন হেডমাস্টার ছেলে মেয়েদের পাবনায় কোর্টে নিয়ে গেছে। আমি তো বিষয়টি জানার পর আতঙ্কিত হয়ে পড়েছি। পিকনিকের কথা বলে কোনো শিক্ষক কিভাবেই ছাত্রদের নিয়ে যায় আদালতে, বিষয়টি জেনে আমি বড়ই আশ্চর্য হয়েছি, এমনই জানিয়েছেন একজন ছাত্রীর অভিভাবক সানজিদা ইসলাম মিমের অভিভাবক শরীফুল ইসলাম। আমার মেয়েকে কোর্টে নিয়ে কেন নিয়ে গেল? আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিচার চাই, এমনটি জানিয়েছেন শরীফুল ইসলাম। অপর একটি মেয়ে সালমা খাতুন নামের অপর একটি অভিভাবক জানান, আমার মেয়ে এই স্কুলের অষ্টম শ্রেণীতে পড়ে। আমি শুনলাম স্কুলের স্যাররা আমার মেয়ে সহ সকল ছাত্রছাত্রীদের পিকনিকের কথা বলে পাবনা কোর্টে নিয়ে গেছে। কেন এদের কোর্টে নিয়ে গেল এবং আমি কিছুই বুঝতে পারছি না। দুপুর থেকে মেয়ের অপেক্ষায় স্কুলে এসে বসে আছি, আমার মেয়েটা কখন আসবে? ঘটনার বিষয়ে জানতে চাইলে মুক্তিযোদ্ধা আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন, বিদ্যালয়ের মেয়েদের ইভটিজিং ঘটনায় কয়েক মাস আগে চাটমোহর থানায় আমি এক অভিযোগ দায়ের করি। বর্তমান অভিযোগটি পাবনা কোর্টে বিচারাধীন। সেই মামলায় সোমবার 15 জন মেয়ের আদালতে সাক্ষ্য প্রদানের তারিখ ধার্য ছিল। পাবনায় মেয়েদের সাক্ষ্য প্রদানের বিষয়টি সকল ছাত্রছাত্রীদের জানার পরে তারাও আমাদের সহপাঠীদের সঙ্গে পাবনায় কোর্টে যেতে চায়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোরেগ আলী জানান, মুক্তিযোদ্ধা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাকে আগেই বলেছিলেন পাবনা কোর্টে একটা সাক্ষ্য প্রদানে আছে শিক্ষার্থীদের। তবে পিকনিকের বিষয়টি তিনি আমাকে কিছুই বলেননি। কোর্টে সাক্ষ্য প্রদানের কথা বলে সকল শিক্ষার্থীদের কোর্টে নিয়ে যাওয়ার কথাটি তিনি মোটেও ঠিক করেননি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে তার বিরুদ্ধে। আমি মনে করি যে এই যে ঘটনাটি ঘটেছে, এইটা একজন শিক্ষক হিসাবে বা একজন প্রধান শিক্ষক হিসাবে তিনি করেননি। যাই হোক, এই ছিল আজকের নিউজ। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।